আসসালামু আলাইকুম, কৃষি সাফল্যের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে আমি দেখাবো যে মোল্লা RS পঁচপান্ন ভুট্টা কিভাবে মেশিনে স্বয়ংক্রিয়ভাবে এগুলোকে বাছাই করে প্রক্রিয়াজাতকরণ করে ইন্ডিয়া থেকে প্যাকেজিং হয়ে আসতেছে। এটা অন্য কেউ হয়তো দেখাতে পারবে না। আমি আপনাদের এই ভিডিওটি দেখাচ্ছি যেটা আপনারা কিভাবে গ্রেড মান নির্ণয় করা হয়। যেমন একটি বীজের গ্রেডকে নির্ণয় করতে হলে তার কিছু ধাপ এবং প্রক্রিয়া করতে হয়, সেটা মেশিনের মাধ্যমে করলে আপনি হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট সেটা পাবেন। এই দেখতে পাচ্ছেন এ গ্রেডের দানাগুলো একদম ছোট এবং কি ওজনের যেটা বেশি হয় সেই দানাটা এদিকে চলে আসতেছে। আমি আপনাদের দেখালাম, এই যে আমরা এখান থেকে দানাগুলো সব একদম ছাঁটাই বাছাই করে আবার প্রস্তুত হয়ে দেখেন উপর দিকে মেশিনের মাধ্যমে উঠে এসে এই দানাটা আবার এখানে আরো পূর্ণাঙ্গ মানে ছাঁটাই বাছাই হচ্ছে। কোনো প্রকারের যাতে করে কোনো সমস্যার বীজের অঙ্কুরোদ্ধার যেন সমস্যা না হয় সেই ক্ষেত্রে মেশিনে আবার হিট দেওয়া হচ্ছে। এখান থেকে আবার দেখেন একদম আরো আরেকটি প্রক্রিয়া জাত করে এখানে দানাটি এসে পড়তেছে। এখান থেকে আবার উপর দিকে চলে যায়। এই যে এখানে দেখতে পারতেছেন যে আমরা এই যে রংটা ব্যবহার করি যাতে করে ভুট্টার কোনো প্রকারের যেন কেমিক্যাল যেটা আর কি ব্যবহার করা হয় বীজটা শোধনাগারের জন্য। এ দেখতে পাচ্ছেন একদম কোনো হাতের স্পর্শ বিহীন একদম স্বয়ংক্রিয় মেশিনে আমরা করে থাকি মোল্লা RS পঁচপান্ন ভুট্টার বীজ। আমরা এখান থেকে দেখতে পারলেন ভুট্টাটি এখন চলে যাচ্ছে আরেকটি ময়েশ্চার আর্দ্রতা পরিমাপের জন্য, এবং কি এখানে এই মেশিনের মাধ্যমে পার কিলো ওজন করে প্রতিটি দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান যারা আছেন তারা এই যে প্যাকেটে এক কেজি করে একটা প্যাকেটে এক কেজি পরিমাণ এটা প্যাকেটিং করে দিচ্ছে। এখান থেকে আবার এখানে সেলাই করা হচ্ছে, অর্থাৎ প্রস্তুত করা হচ্ছে প্যাকেটিংটা একদম এই যে মেশিনের মাধ্যমে দেখতে পারলেন মোল্লা RS পঁচপান্ন ভুট্টা আমাদের এই যে প্যাকেজিং একদম প্যাকেজিং করা হচ্ছে ইন্ডিয়া থেকে। এটা বাংলাদেশে ইন্ডিয়া থেকে প্রস্তুত করে এভাবে মেশিনের মাধ্যমে সবকিছু কমপ্লিট করে বাংলাদেশে আনা হয়। তো আমাদের ভুট্টা যারা নিতে আগ্রহী অবশ্যই যোগাযোগ করবেন, এরকম সেম কোয়ালিটি এবং ভালো মানের ভুট্টা পাবেন।
প্রতি শতাংশে ভালো একটা ফলন আসে। গেল বছর যারা নিয়েছেন তাদের সব কৃষকই হাসি খুশি। আর যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই আপনারা কুরিয়ার চার্জটা অগ্রিম পেমেন্ট করতে হবে। একশো পার্সেন্ট গ্যারান্টি সহ আপনাদের বীজ নিশ্চয়তা দেওয়া হবে।